আসসালামু আলাইকুম আমার ফ্যামিলিগণ, আমি আসছি মানে আমি সুন্দর করে আর এই কদিন ধরিয়া video নিচে আছে। আমি ডিমের থেকে সেই কয়েল পাখির চা উঠছে, কয়েল পাখির চা উঠছে, কতটা বড় হয়েছে তা আপনার ঘরে দেখামু। এখানে আছে, তার সাথে কথা না বাড়ে আমরা আমি দেখাতে চলেছি, আপনারা দেখতে থাকুন। আমি এখন কয়েল পাখির দাঁড়ে যাইতেছি, কতটুকু বড় হয়েছে এখন আপনার ঘরে দেখামু। এই যে এখন রাত হাঁস, আপনার ঘরে দেখাচ্ছি মনে হয়, দেখেন আমার বাড়িতে নিচে video আছে, এখানে রাধা হাঁস আর কি ভালো, এত ভদ্র আছে, তো তো যাক ঠোরকা মোরকায় না, মাঝে মাঝে বিস্কিট টেস্কিট দিলে ঠরকে দিতাই, ঠরকাইতাই আর কি। এই এরই অবস্থা, আপনারা দেখতেই পাচ্ছেন, দেখতে পাচ্ছেন আপনারা যে আমার দেখলে খালি চিল্লাচিল্লি করে। আর এই কয়েল পাখি চা এই যে এখানে, ও ওই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখেন, এই যে ভিতরে খুলে দেখাই আপনার ঘরে, এই যে কয়েলের পাখির চা, এই যে দেখতে পাচ্ছেন। এই যে একটু এমনি ছোট কাল হইতে আর কি একটু শিখিয়ে সাপ লাগছে, সাপ লাগছে আর পায়ের মধ্যে এই মানে ওই ইয়ে গেছে, মানে আর পা মেলতারে না মনে হয়, সাপ খাইয়া আড্ডি ভাঙছে না, মানে মুচকে গেছে, এটা কইতারি না। কারণ এই গিয়ে এইভাবে ল্যাংড়ে আরে আল্লাহর রহমতে গিয়া আছে, এখনো বাইসা আছে। এই যে কয়েল পাখি দেখতে পাচ্ছেন আপনারা, দেখেন ছোট কয় এককালে ডিম জিরোর থেকে একটু বড় হয়েছে। ছোট যেটুকু আসলো আপনার আমার বাড়িতে video আছে, দেখতে আসতে দেখে আসতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর ডাক দিতেছে। আর এই এই কদিন এই যে একটু বড় হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। ভিতরে গেলে এখন আর ওই উড়িয়া এখন উয়ে আবার এখন ওই চলে যাইব। ভিতরে গেলে হাঁদালে উয়া ওই শুরু করে দেয়, এলে ভিতরে যাইতে পারি না। ওই দেখেন উয়া ওই শুরু করে দিছে, এই আর কি। এই ভিতরে যাইলেও সুবিধা আমি করে দেখাতে পাচ্ছি, জুম করিয়ে দেখাতে আছি ভালো করি। ওই যে একটা উপরে উঠে গেছে দেখছেন, এই আর কি। এদিকেও আছে, কোনায় আছে আর কি।
আপনারা তো দেখলেনই কয়েল পাকিস্তা অবশ্যই। আর এই হাঁস, এই রাধা হাঁস।